আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। অনিয়মের শেষ নেই স্বাস্থ্য খাতে, সহস্রাধিক বেসরকারি প্রতিষ্ঠান চলছে লাইসেন্স ছাড়াই, স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের প্রতিবেদন। বিকেন্দ্রীকরণ ছাড়া চিকিৎসা ব্যবস্থার সমস্যার নিরসন সম্ভব নয় বললেন প্রধান উপদেষ্টা। চিকিৎসকদের যেখানে পোস্টিং সেখানে থাকা নিশ্চিত করতে হবে। গভীর রাতে কলাবাগানে বাসায় ঢুকে মব সৃষ্টি, কোটি টাকা দাবি, পাখি লুট, ওসি ও 2 এসআই সাসপেন্ড। বেইলি রোডে ভবনে আবার আগুন, 1 ঘন্টা পর নিয়ন্ত্রণে। সংক্রামক রোগ মোকাবিলায় হিমশিম খাচ্ছেন রোগীরা, আমপাড়া শুরু। খালেদা জিয়া আজ দেশে পৌঁছাবেন। সমকাল। সচিবালয়ের নন ক্যাডার কর্মকর্তাদের মাঠ পর্যায়ে পাঠাতে বিধিমালা হচ্ছে জনপ্রশাসন। নতুন নিয়োগ বিধিমালা সংক্রান্ত কমিটি গঠন, এক পক্ষ বিরুদ্ধে আরেক পক্ষ স্বাগত জানিয়েছে। জেলা উপজেলার কর্মকর্তারা আসবেন সচিবালয়ে, সবার পদোন্নতি একই নিয়মে হবে। প্রাথমিক স্বাস্থ্যসেবা শতভাগ বিনামূল্যে, স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদন, সুপারিশে যা আছে। বেসরকারি হাসপাতালে সেবা মূল্য বেঁধে দেওয়ার প্রস্তাব। রাখাইনে করিডোরের উদ্যোগকে ইতিবাচক মনে করে ইইউ। ফেসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করবেন না, স্বাধীনভাবে চলতে মামলামুক্ত হতে তৎপর হেফাজত। ধর্ম নারীকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে, এনসিপির বিবৃতি। যুগান্তর। পলাতক আওয়ামী গডফাদারদের নানা অপতৎপরতা, বড় নাশকতার আশঙ্কা। যুবলীগ নেতা তসলিমের নিয়ন্ত্রণেই হজের ফ্লাইট, ধর্ম মন্ত্রণালয়ের ফেসিস্ট এখনও অধরা। আজকের পত্রিকা। প্রাথমিক স্বাস্থ্যসেবা মৌলিক অধিকার ঘোষণার সুপারিশ, পা ফেলতে হচ্ছে হিসেব করে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পানি আটকাতে প্রকল্প বাড়াচ্ছে ভারত। 20 ব্যাংকের মূলধন ঘাটতি 1,72,000 কোটি টাকা। বেইলি রোডে আবার বহুতল ভবনে আগুন। জনকণ্ঠ। খালেদা জিয়া ফিরছেন আজ। মালয়েশিয়ার শ্রমবাজার চালুর দাবি, প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি। স্বায়ত্তশাসিত হেলথ সার্ভিস গঠনের সুপারিশ। নির্বাচনের সময় নিয়ে ইইউ কাউকে চাপ দেবে না। 21শে মে থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু। বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নেওয়ার আহ্বান সৌদিতে।
দৈনিক দেশ রূপান্তর, খালেদা জিয়া ফিরছেন আজ। ময়মনসিংহ সিইসি, দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। প্রাথমিক স্বাস্থ্যসেবা মৌলিক অধিকার ঘোষণার সুপারিশ স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। লোকসানের ডেসকোতে ব্যয় বাড়ানোর বিলাসিতা। এপ্রিলে মূল্যস্ফীতি কিছুটা কমেছে। ডিক্যাব টকে ইইউ রাষ্ট্রদূত, নির্বাচন নিয়ে তাড়া নেই, সংস্কার শেষ করা প্রয়োজন। রোহিঙ্গা প্রত্যাবাসনে আশা ক্ষীণ হচ্ছে। বেইলি রোডে বহুতল ভবনে আগুন, ফরওয়ার্ড হেডকোয়ার্টার করছে বিএসএফ বাংলাদেশ পাকিস্তান সীমান্তে। বাংলাদেশ প্রতিদিন, বাড়ছেই বিতর্কের মামলা, চাঁদা না দিলেই আসামি জড়ানো হচ্ছে নিরপরাধ ব্যক্তিদের। দেশের বাইরের খবর, হামলা হলে পাল্টা হামলা, ইরানের হুঁশিয়ারি। কাশেম বাশির নামের ১২০০ কিলোমিটার পাল্লার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন তেহরানের। বিমানবন্দরে হামলার ঘটনায় হুতিদের দেখে নেওয়ার হুমকি নেতানিয়াহুর। ইউক্রেন যুদ্ধ শেষ করার শক্তি রাশিয়ার আছে বললেন পুতিন। চীনে নৌকাডুবে ১০ পর্যটকের মৃত্যু। বিশ্বের প্রথম এআই হাসপাতাল। এবার ট্রাম্পের খড়গে বিদেশি সিনেমা।